একটা কলসের ভিতরে খোদাই করা।
অসাধারণ।
এটা হচ্ছে 2.5 ইঞ্চি সলিড চিটাঙ্গা সেগুন।
হ্যাঁ, গ্যারান্টি কত বছরের দেন?
এগুলো গ্যারান্টি হচ্ছে 20 বছরের। সে টাইটানিক সেগুন কাঠের একটা সুকেস, ভিতরে লাইট আছে।
ডিজাইনটা দেখুন, এই মাঝখানের ডিজাইনটা ভিউয়ার্স আপনাদেরকে দেখাই।
এটা হচ্ছে খোদাই করা ভিক্টোরিয়া গামারি কাঠ।
ওরে ভাই, এই যে ভিতরে গামারিকার টাওয়ার কি ভারী করে দিছে দেন।
জি, এই যে ফাইবারগুলি দেখেন, Victoria model, half Victoria, 221।
আচ্ছা ভাই, Victoria model বলে না? wow. Hello viewers, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে চলে এসেছি রূপান্তর ফার্নিচার হাউসে। আর আজকে কিন্তু ঈদের ধামাকা অফার থাকবে, মানে কুরবানি ঈদ সামনে, আর কুরবানি ঈদে যদি ধামাকা অফার না থাকে তাহলে কিভাবে হয়। আর আজকে ভিডিওটি কিন্তু বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদের জন্য, কারণ প্রবাসী ভাইরা অনেক সময় অনেক জায়গায় হচ্ছে অগ্রিম টাকা দিয়ে ঠকেন। তো আজকে কিন্তু আর ঠকার কোনো সম্ভাবনা নাই, কারণ আজকে কিন্তু আমরা একদম সেগুন কাঠের হচ্ছে সব ধরনের ফার্নিচার দেখাবো, যেগুলো কিন্তু একদম বিশ্বাসের সাথে আপনারা নিতে পারবেন। কারণ আমরা যেখানে আছি রূপান্তর ফার্নিচারে, আর আমাদের যিনি হচ্ছে এই ফার্নিচারের মালিক, তার বাড়ি কিন্তু একদম পিছনেই। তো আপনারা কিন্তু আসলে ফার্নিচারের সাথে সাথে বাড়িতে কিন্তু খাওয়া দাওয়া করে যেতে পারবেন। তো আমাদের সাথে এখন আজকে পুরো ভিডিওতে সাথে থাকবেন আমাদের মানিক ভাই। তো আসসালামু আলাইকুম মানিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ।
ভাই আমি যে বললাম যে যদি কেউ কিনতে আসে বাসায় কিন্তু খাওয়াইতে হবে ভাই, যেহেতু বাড়ি আর আপনার শোরুম একসাথেই, তাই না?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাইয়া আমরা অনেকগুলো ফার্নিচার দেখবো, তো তার আগে একটু অ্যাড্রেসটা বলে দেন প্রথমে।
জি জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক কাশেম আলী মসজিদের সামনে।
আচ্ছা, এই যে এটা কাশেম আলী মসজিদ, এই যে মসজিদ, এই যে এইখানে কিন্তু ভিউয়ার্স আসলে কিন্তু পেয়ে যাবেন ভাইয়াকে, আর ভাইয়ার বাড়ি তো পিছনেই আছে।
কাশেম আলী মসজিদ, জি পিছনে, এটাই আমার।
ওকে, তো ভাইয়া আমরা আজকে সেগুন কাঠের দেখবো সব ফার্নিচার।
জি জি আসেন।
আচ্ছা, তো একটু দেখি আমরা ভিতরে যাই। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এই চারপাশে কিন্তু যতগুলো ফার্নিচার দেখতেছেন, এই যে এগুলা আমি কিন্তু আরো দেখাবো।
জি
এইটা শুধু না, এটা পুরোটা কিন্তু ভাইয়াদের হচ্ছে শোরুম। তো পুরোটাতে সবগুলোই সেগুন কাঠের ফার্নিচার।
জি
তো ভাইয়া আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
জি, প্রথমে এই খাটটা দিয়ে শুরু করব। এটা হচ্ছে একটা কলসের ভিতরে খোদাই করা।
ওরে ভাই অসাধারণ। হ্যাঁ
এটা হচ্ছে 2.5 ইঞ্চি সলিড চিটাঙ্গা সেগুন।
হ্যাঁ, আচ্ছা, ও এই যে মানে ভাই, হ্যাঁ, সামন সাইড লেগ সাইড একদম সেম টু সেম ডিজাইন করা।
এটা হচ্ছে ছোট পাখা, এটা হচ্ছে মাথার পাখা। এটা আপনি ধরেও দেখতে পারেন।
আমি একটু কাছ থেকে ভিউয়ার্সদেরকে দেখাই।
এটা 2.5 ইঞ্চি সলিড, এটা 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা।
আচ্ছা, এই যে 2.5 ইঞ্চি। ওরে ভাই, এই যে দেখুন ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই ডিজাইনটা। এই যে দেখুন কত সুন্দর ভাই। এই যে অনেকে বলে, প্রথমে বলে দিই, যেহেতু আমি আমাদের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতেছিলাম যে আপনারা বিশ্বাস করেন, অনেকে অনেকে ঠকায়, তো আপনার এখানে তো এইরকম কোনো সিস্টেম নাই।
জি জি জি, ইনশাল্লাহ আমার এখানে ঠকার কিছু নাই, বরঞ্চ জিতবে, কারণ আমার সবগুলি কাঠের প্রোডাক্ট, সেগুন কাঠের,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর সেগুন কাঠ যে ভাই, এটা কি অরিজিনাল সেগুন কাঠ?
অরিজিনাল কেউ নেই। এগুলো প্রত্যেকটা ফাইবার আছে, যারা সেগুন কাঠ দেখবে তারাই বুঝবে।
এই যে ভিউয়ার্স আমি দেখুন, ওরে ভাই অসাধারণ। মানে আসলে সেগুন কাঠের কিন্তু অনেক কোয়ালিটি হয়, কিন্তু ভাইয়ার এখানে আমি আসার পর অনেকগুলো ফার্নিচার দেখলাম ভিউয়ার্স, আপনারা দেখলেই বুঝবেন। একদম ফাইবারগুলো যদি আপনারা লক্ষ্য করেন তাহলেই বুঝবেন যে এটা কিন্তু একদমই কতটা হচ্ছে মানে ভালো মানের কাঠ দেওয়া হয়েছে এখানে।
জি,
তো ভাইয়া এটার কি সাইজটা কত বলছিলেন জানি?
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। এটা হচ্ছে 2.5 ইঞ্চি সলিড ফুল বক্স।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফুল বক্স।
বিছানা পাবেন গর্জন কাঠের, আর মাঝখানের গুড়া গর্জন, হাইচা সেগুন কাঠের ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই, ভাই রে ভাই কি দিছেন এটা, বাপ রে বাপ।
এই যে আমাদের হাইচাগুলি এক পিস দেখাই, এই যে ফাইবারগুলি দেখাইতে পারেন।
হ্যাঁ, এই যে, তো ভাই পুরো খাটটা কত টাকা হলে আমরা নিতে পারবো?
জি, আমাদের আসলে আমি দামাদামি করব না, একদম বলে দিব।
হ্যাঁ হ্যাঁ
যারা প্রবাসীরা কষ্ট করে টাকা কামান, আমরা হচ্ছে এই মালগুলা মার্কেট থেকে যদি নিতে যান, আমার মনে হয় যে একটা নিম্নমানের মানুষও বুঝবে এই খাটটা যদি বানাইতে যান তাহলে 65 থেকে 70 হাজার টাকা নেবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই এমনিই লাগবে। হুম
আর যেহেতু আমিও একটু বুঝি ভাই, মধ্যবিত্ত আমরাও একটু বুঝি যে অনেকে শখ করে একটা খাট নিতে পারে না, তাদের জন্য এই মালগুলা আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে তাদেরকে দেওয়ার জন্য আমি রেটটা বলে দিব।
হুম হুম হ্যাঁ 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 মানে যতটা কম রাখা যায় অতটা রাখেন।
জি জি জি, এটা বার্নিশ করে দিব সুন্দর করে।
হুম হুম হ্যাঁ, তো মানিক ভাই এটার প্রাইস কত রাখবেন আমাদের কাছে?
এটার প্রাইসটা যেহেতু আপনি আসছেন আর যেহেতু প্রবাসীরা কষ্ট করে টাকা কামায়, এটা মার্কেটে হচ্ছে 65 থেকে 70 হাজার টাকার মার্কেট দাম।
হ্যাঁ জি ভাইয়া, ভাই অবশ্যই, কারণ সেগুন কাঠ। হ্যাঁ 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 আচ্ছা, একদম পিছনেও কিন্তু ভিউয়ার্স কাঠ দেওয়া আছে।
সেগুন কাঠের, এটা পিছনে কিন্তু কাঠ, কোনো প্লাই পুলাই নাই, নিচে নিচে একটা সম্পূর্ণ কাঠ,
এই যে আমি একটু দেখাই, এই যে দেখুন পুরোটা কাঠ। ওকে বাহ, হ্যাঁ হ্যাঁ এই যে কাঠ।
কোনো প্লাই নাই, এই যে কাঠ।
তাহলে আপনি আমরা যেহেতু এগুলা কিন্তু ভিউয়ার্স পাই হচ্ছে 60,000 65,000 এরকম দামে, তো ভাইয়া হচ্ছে আপনি যা না নিলে না এমন একটা দাম বলবেন ভাই আজকে আমাদের।
জি, যেহেতু কুরবানির ঈদ আর যেহেতু আপনি আসছেন আর আমার প্রবাসী ভাইরা যেহেতু কষ্ট করে টাকা কামায়, সর্বনিম্ন এটা কোনো দামাদামি না, একদম 42,000 টাকা এবং বার্নিশ করে দিব, এবং বার্নিশও করে দিব 42,000 টাকা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম 42,000 টাকায় একদম সব সহ 42,000। ভাই ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন যে ভাইয়া কিন্তু আপনাদের প্রতি কতটা হচ্ছে ভালোবাসা থেকে এই দামটা রাখছে। মানে 42,000 টাকা একদম অরিজিনাল সেগুন কাঠের হচ্ছে কিন্তু আপনারা এই খাটটি পেয়ে যাবেন। আর ভাই এই খাটের সাথে ধরেন আমার যারা দর্শক আছে তারা কিন্তু অনেক সময় সবসময় bedroom set কেনার চেষ্টা করে, তো bedroom set যদি নিতে চাই এটার সাথে কি ম্যাচিং করে নেওয়া যাবে?
এটার সাথে একটা bedroom set ম্যাচিং করা আছে।
আছে, করাই আছে।
জি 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 জি, এটা হচ্ছে সুকেস,
কি বলেন ভাই, এই যে এটা নাকি? আচ্ছা, এই bedroom সেটের সাথে এই যে পাচ্ছেন, এই শোকেসও পাচ্ছেন খাটের সাথে। ওয়াও,
এটা হচ্ছে টাইটানিক সেগুন কাঠের একটা সুকেস, ভিতরে লাইট আছে, লাইটও আছে, এবং সাইডের ডিজাইনটাও দেখান।
ডিজাইনটা দেখুন। আচ্ছা, লাইটও আছে ভিতরে। ওকে, এই যে দেখুন ভিউয়ার্স, আমি দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর। ওয়াও, তো ভাইয়া এই ও সাইডে যে এইখানে জালির মতন করছেন নাকি?
জি, এই ডিজাইনটাও আছে।
আচ্ছা, আবার কাঁচও দিছে।
জি জি জি,
এই যে দেখুন কত সুন্দর ডিজাইন। তো ভাইয়া নিচে হচ্ছে কি দিচ্ছেন কয়টা ইয়া, তিনটা ডয়ার দুইটা পাল্লা আছে।
নিচে হচ্ছে তিনটা ডয়ার, দুই পাশে দুইটা বক্স।
ওয়াও, তো এত সুন্দর এই শোকেসটা ভাই কত টাকা রাখবেন?
জি, এই সুকেসটা যদি সিঙ্গেলে নেন তাহলে কোনো দামাদামি নেই, এই সুকেসটা রাখবো 38,000 টাকা এবং বার্নিশ ফ্রি, Varnish free.
হ্যাঁ 38,000 টাকা। ওকে, বার্নিশ ফ্রি থাকবে। ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু আপনাকে সিঙ্গেল দামগুলো আপনাদেরকে বলে দিচ্ছি, যদি আপনারা কেউ প্যাকেজ নিতে চান তাহলে কিন্তু সেটা নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তারপর ভাইয়া, হ্যাঁ
এই একটা আমি শুনছি যে নতুন বলে একটা ছবি বের হইছে, জানি না এই খাটটার কি নাম, আমরাও জানি না, কিন্তু খাটটার নাম দিছি আমি তুফান।
ভাই কি ছবি ভাই? আচ্ছা, তুফান, ওরে ওই ছবির নামে নাম দিচ্ছেন নাকি ভাই?
তুফান ছবির নামে নাম দিছি। খাটটা অনেক সুন্দর এবং সলিড, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে এই যে ফাইবার গুলি দেখাইতে পারেন।
আচ্ছা, এই আচ্ছা হ্যাঁ, এই দেখাচ্ছি, এই যে 2.5 ইঞ্চি সলিড এটা দেখাচ্ছি। আর ভিউয়ার্স এই যে ফাইবারগুলো দেখুন, আর এটা সব থেকে আকর্ষণ কিন্তু ভিউয়ার্স এই যে এই জিনিসটার জন্য ভালো লাগে যে জালি কাটার মতন এই স্টাইলটা কিন্তু আমার খুবই পছন্দ।
জি
তো ভিউয়ার্স আপনাদেরও যাদের পছন্দ তারা কিন্তু অবশ্যই অর্ডার করবেন। তো ভাই সামন পিছন একদম same.
জি, একই মডেল, এটাও full box
Wow, full box খাট। ভাই এই ডিজাইনটা আমার খুবই ভালো লাগছে। আসলে তুফান নাম দিচ্ছেন না ভাই, আসলে কিন্তু তুফানের মতন, কারণ দেখেন ভিউয়ার্স ফুল তারপর পাতা সব দিয়ে একদম পুরো ভরা, একদম পুরো ডিজাইনটা।
তুফান। হ্যাঁ, মেন হচ্ছে কাঠটা ভালো, বুঝছেন, কাঠটা ভালো।
হ্যাঁ কাঠটা ভালো। এইটা মেইন কথা হচ্ছে ভিউয়ার্স সর্বপ্রথম ভাইয়া দেখে যারা, মানে আমাদের ভাবিরা যারা আছে, ভাবি ওরা কিন্তু কাঠটার থেকে বেশি দরকার হচ্ছে ওদের ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের ভাইয়ারা দেখে কাঠ, কারণ হচ্ছে টাকা এত কষ্ট করে কামাইছি, জিনিসটা তো অনেকদিন চাইতে হবে।
ডিজাইনটা কাঠ। জি জি, এটা হচ্ছে কাঠও ভালো, ডিজাইনও ভালো।
তো এটা হ্যাঁ দুইটাই ভালো, মানে হ্যাঁ এই যে এরকম।
এটারও হাইচা এরকম হবে, ফুল বক্সের, বিছানা পাবেন গর্জন।
হ্যাঁ, তো ভিউয়ার্স এখানে কিন্তু যেগুলো ডিজাইন দেখবেন সবগুলোই সুন্দর। তো আপনাদের যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠাবেন। ভাই এটা প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস একদম 42,000, 42,000।
এটাও 42,000। আচ্ছা ভাইয়া, আমি এখনই প্রথম শুরুর দিকে একটু বলে দেই, আমরা পরে দ্রুত দেখে ফেলবো সবগুলো।
জি আচ্ছা,
তো প্রথমে বলে দেই, এগুলার গ্যারান্টি কত বছরের দেন?
এগুলো গ্যারান্টি হচ্ছে 20 বছরের, 20 বছরের গ্যারান্টি।
20 বছরের গ্যারান্টি। কিচ্ছু হইলে ঘুনে টুনে তো ধরবে না।
এগুলো ইম্পসিবল, যদি বিশ্বাস রাখেন ইনশাল্লাহ।
হ্যাঁ, কিছু ধরবে না। হ্যাঁ, কিচ্ছু হবে না।
এগুলো সেগুন কাঠের।
ওকে, তারপর ভাই কোনটা দেখবো?
এরপর একটা ডাইনিং টেবিল দেখাবো।
আচ্ছা, এই যে এটা আমরা ডাইনিং টেবিলটা দেখি।
জি, একটা ডাইনিং টেবিল দেখা,
এই যে দেখুন ভিউয়ার্স, এই মাঝখানের ডিজাইনটা ভিউয়ার্স আপনাদেরকে দেখাই।
এটা হচ্ছে খোদাই করা ভিক্টোরিয়া।
ওরে ভাই, ভাই এগুলো কি কাজগুলো কি দিয়ে করা, হাতে নাকি হচ্ছে মেশিনে?
না, এগুলো হচ্ছে হাতে হাতে করা।
হাতে করা সব। এই যে আমি একটু ভাই এটা দেখাই, একটা চেয়ার দেখাই, একটা চেয়ার খুলে দেখেন আমাদেরকে।
একটা চেয়ার এভাবে দেখাই, এই যে ফাইবারগুলি দেখাইতে পারেন।
এই যে আমি একটা চেয়ারটা দেখাই। ভাই রে ভাই দেখুন কি অবস্থা, মানে কি সুন্দর ভাই, নিচে পর্যন্ত কাজ করা, ভিক্টোরিয়া পায়ে করা।
এবং এই যে ভিক্টোরিয়া পায়া, এবং টেবিলের পায়াও ভিক্টোরিয়া, 6 6
এই যে টেবিলের পায়াও কিন্তু ভিউয়ার্স ভিক্টোরি করা। এই যে দেখুন, তো চেয়ার আছে ছয়টা, ছয়টা চেয়ারের এই যে এই পুরো ডাইনিং টেবিলটা, এটা ভাই কত হলে দিতে পারবেন?
6 6 6 6 পায়া। জি, এটা হচ্ছে 3.5 ফিট বাই 6 ফিট,
হ্যাঁ হ্যাঁ, 3.5 ফিট বাই 6 ফিট।
6 ফিট। এটা খোদাই করা ভিক্টোরিয়া ডাইনিং।
হ্যাঁ হ্যাঁ
এই টেবিলটা মার্কেটে যাক, ওগুলার বলতে চাই না, আমার রেটটা আমি বলে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা যদি ফিক্স কেউ নেয়, কোনো দামাদামি করবেন না, বার্নিশ করে দেবো একদম 42,000, 42,000 টাকা।
42,000 টাকা। ওকে, গ্লাসটাও কি ফ্রি দিবেন সাথে?
গ্লাসটাও ফ্রি এটার সাথে, সাথেই 10 mm, এটা 10 milli, 10 milli glass.
মানে এটা সাথে আছে। এটা কত মিলি? 10 milli glass. Okay, এই গ্লাসটা সহ কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন কত?
42,000 টাকা, 6টা চেয়ার এবং টেবিল সহ।
হ্যাঁ ওকে, তারপর ভাই আর কোনটা দেখবো?
আরেকটা হচ্ছে রানী গোলাপ একটা খাট দেখাবো, এটাও 2.5 ইঞ্চি সলিড, এটাও পায়ের পাখা, লেগ সাইড same design.
ও ভাই, আচ্ছা, একদম সেম ডিজাইন করা। ওকে, হ্যাঁ হ্যাঁ, 37,000 হলে এটাকে পাবেন কিন্তু ভিউয়ার্স।
এই খাটটা নিতে পারবেন 37,000 টাকা, এটা বার্নিশ করে দিব।
আচ্ছা ওকে, বার্নিশ করা হবে।
জি, এই একটা টাইটানিক সুকেস, এটা নিতে পারবেন 36,000 টাকা।
তারপর এটা দেখে ফেলি। হ্যাঁ, 36,000 টাকা, ডিজাইনটা অসাধারণ।
হ্যাঁ, আবার কেউ যদি ওয়ার্ডরোব নেয়, এগুলোর সাথে ম্যাচিং করা ওয়ার্ডরোব।
ওকে, তারপর এই যে হোয়াইট, ওয়াও অনেক সুন্দর ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এটার পিছনে আরো মডেল আছে, কিন্তু আমি দেখাইতে পারছি না মালের কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওয়ার্ডরোবগুলি ব্যক্তিগতভাবে নিলে এক একটা 21,000 টাকা, বার্নিশ করে দিব, ভিতরে গামারি, বাইরে চিটাগং টিক সেগুন।
হ্যাঁ, এক একটা 21,000 টাকা করে পড়বে। হ্যাঁ ওকে, আর ভিউয়ার্স আপনারা কিন্তু এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতেছেন, এই যে দেখুন এত সুন্দর ডিজাইন কিন্তু খুব কম শোরুমে আপনি দেখতে পারবেন। ওকে, তারপর ভাইয়া কি আছে? তারপর সামনে একটা দেখতে পাচ্ছি ড্রেসিং।
তারপরে এটার সাথে, এই সুকেসের সাথে যদি কেউ ম্যাচিং করে ড্রেসিং টেবিল নেয়, এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার ভিতরে একটা আলমারি সিস্টেম,
ভাই দেখি একটু আমি, এই যে ভিউয়ার্স আমি আপনাদেরকে একটু দেখাই, আমাদের জায়গার অভাবে আপনাদেরকে দেখাতে পারছি। এই যে দেখুন, মানে এত জায়গা ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা অনেক কিছু রাখতে পারবেন।
দুই পাশে বেলকুনি, মাঝখানে একটা আলমারি সিস্টেম।
আচ্ছা, এই যে দেখুন বেলকুনিটা কত সুন্দর,
এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন 18,000 টাকা, মাত্র মাত্র 18,000।
18,000 টাকা মাত্র। ভাই এত বিশাল ড্রেসিং টেবিল 18,000।
যে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটা হচ্ছে 3.5 ফিট, ওটা হচ্ছে 4 ফিট, ওইটা নিলে 20,000 টাকা, একটু বড় সাইজ,
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ, ওইটা নিলে কিন্তু 20,000 টাকা পড়বে মাত্র। এই যে একটু বড় বড় সাইজ, এটা কিন্তু 20,000 টাকা পড়বে।
20,000 টাকা।
ওকে, তো তারপর ভাইয়া এই সাইডটা তো আমরা দেখলাম, আর তারপর ওই সাইড আছে, এই যে এইখানে আছে।
জি জি, এই একটা আলমারি দেখাবো,
আচ্ছা আলমারিটা একটু দেখাই আমরা। এই যে একটা আলমারি আছে ভিউয়ার্স এখানে, 2 পার্টের আলমারি ভাই।
2 পার্ট
হ্যাঁ 3 পার্টেরও তো আছে আপনার কাছে না?
সেগুন কাঠের, 3 পার্টেরও আছে। জি,
আচ্ছা এই যে দেখুন, ওরে ভাই ভিতরে কি কাঠ দিচ্ছেন ভাই?
ভিতরে গামারি কাঠ।
এই যে ভিতরে গামারি কাঠ টাওয়ার কি ভারী করে দিচ্ছে দেখেন।
জি, এই যে ফাইবারগুলি দেখাতে পারেন, সেগুন কাঠের প্রত্যেকটা
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, ওয়াও, এই যে এটা কিন্তু বাইরের এগুলো কিন্তু সব সেগুন কাঠ, আর ভিতরে কিন্তু শুধু দেয়া গামারি কাঠ।
সব সেগুন কাঠ, গামারি।
ওকে, তো এই যে 2 পার্টের এই ভাইয়া আলমারিটা কত টাকা ধরলে দিতে পারবেন?
জি, এই আলমারিটা কেউ যদি নেয় বার্নিশ করে দেবো সুন্দর করে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা একদম ফিক্স 28,000 টাকা, 28,000, সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে গামারি, 2 পার্টের।
28,000 টাকা ভাই। নিচেও কি কি কাঠ? নিচে সম্পূর্ণ সেগুন কাঠ। আচ্ছা ভিতরে শুধু গামারি, কারণ ভিতরে আসলে লাগে না ভিউয়ার্স সেগুন কাঠ। এই যে
জি, এই একটা ছোট্ট ড্রেসিং টেবিল, অনেকে বড় ড্রেসিং টেবিল ছোট্ট জায়গা, ছোট্ট ড্রেসিং টেবিল চায়, তাদের জন্য এই ছোট্ট ড্রেসিং টেবিলটা, হ্যাঁ ছোট্ট ফ্যামিলির জন্য এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, জায়গা ভালোই দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ
একটা বক্স আছে, ডয়ার আছে, এটা নিতে পারবেন 15,000 টাকা, মাত্র 15,000, একদম সেগুন কাঠ, শুধু ভিতরে সেলফগুলি গামারি,
আচ্ছা, এটা মাত্র 15,000, একদম সেগুন কাঠ পুরোটাই। হ্যাঁ হ্যাঁ, এই যে ওকে ওকে। তো ভাইয়া ভিউয়ার্স আপনাদের কিন্তু ভাইয়া বলে দিবে যে কোথায় কোন কাঠ ইউজ করা হয়েছে, কিন্তু ভাইয়ার মূলত শোরুমটা সেগুন কাঠের পুরাটাই।
সেগুন কাঠের। জি,
জি ভাই, এই পাশেও আমি দেখতে পাচ্ছি অনেক অনেক অনেকগুলো ফার্নিচার। তো ভাই খাট দেখবো নাকি?
এই খাটে আরেকটা খাট দেখাবো, এটার নাম হচ্ছে সূর্যমুখী ফুল বক্স, সূর্যমুখী 2.5 ইঞ্চি সলিড,
এই যে সূর্যমুখী। আচ্ছা এই যে 2.5 ইঞ্চি সলিড আছে। হ্যাঁ ওকে, বাহ, ডিজাইনটা খুবই সুন্দর ভাই।
সলিডের ভিতরে
আমি একটু ডিজাইনগুলো বারবার দেখাচ্ছি ভিউয়ার্সদেরকে, কেন? কারণ আপনাকে ওই যে বললাম যে আমাদের আছে ভাবিরা ডিজাইন পছন্দ করে, ভাইয়েরা কাঠ পছন্দ করে, তো এই কারণে ডিজাইনটা ভালো করে দেখাচ্ছি আমি।
কাঠ তো
এই যে ভিউয়ার্স পুরোটা দেখে নিন। হ্যাঁ
ইনশাল্লাহ এটা ওই যে যেমন ডিজাইনও ভালো, কাঠটাও ভালো ইনশাল্লাহ, কাঠটাও ভালো।
কাঠটাও ভালো, কারণ এক একজনের পছন্দ এক এক রকম, তো তাই সবগুলো দেখাচ্ছি।
জি জি জি, এটার প্রাইসটা যদি কেউ নেয়, এটা দামাদামি নেই, এটা হচ্ছে এক ওটার থেকে একটু কমায় রাখতেছি, এটা হলো 38,000 ফিক্সড, কোনো দামাদামি করার সুযোগ নাই।
ওকে, তো এটার প্রাইস কেমন পড়ে ভাইয়া? হুম হুম, 38,000 টাকা হলে ভিউয়ার্স পেয়ে যাবেন। ওকে, আর হচ্ছে ভিউয়ার্স এখানে কিন্তু ভাইয়া দামাদামি কেন করার সুযোগ নেই, কারণ একদম কম রাখতেছে। এটা ভাইয়া এটার দামটা শুনে নিই।
জি, কেউ যদি এই খাটটা নেয়, এটার সঙ্গে একটা bedroom set আছে, যেমন এটার সঙ্গে এই সুকেসটা ম্যাচিং করা টাইটানিক, হ্যাঁ এটারও 5টা গোলাপ, এটারও 5টা গোলাপ, এটার সাথে ড্রেসিং টেবিল আছে, সোফা আছে।
হ্যাঁ এই যে সেম টু সেম ডিজাইন। হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই সুকেসটা নিলে 36,000 টাকা, বার্নিশ করে দিব।
36,000 টাকা পড়বে। ওকে বাহ, তারপর
এই আর একটা ছোট্ট সুকেস আছে, কেউ যদি ছোট্ট ফ্যামিলির জন্য নেয়, সুকেসটা 3 পার্টের, নিচে 2টা বক্স, 2টা ডয়ার, এটা যদি নেন কোনো দামাদামি নেই, বার্নিশ করে দিব 20,000 টাকা।
আচ্ছা এই যে ওকে হুম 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 আচ্ছা হুম 20,000 টাকায় একটা শোকেস পেয়ে যাবেন।
জি,
ওরে ভাই রে ভাই। আচ্ছা তারপর এই যে ভাই আর কি দেখবো?
এখন আরেকটু দেখাবো, সোফা দেখাবো, সেগুন কাঠের ভিক্টোরিয়া মডেল, দুইটা দুই মডেল।
এই যে ও সোফা ভাই, আমি এই যে এটা আলাদা নাকি? দুইটা দুই মডেল, এই মডেলটাকে দেখাই।
জি, দাম আমরা একই রাখছি, দুইটা দুই মডেল।
আচ্ছা এই যে
কেউ এইটা পছন্দ না হলে ওইটা, এইভাবে এগুলো দেখ।
হ্যাঁ এই যে আমি সাইডটার ডিজাইন দেখাচ্ছি ভাইয়া।
অনেক সুন্দর ডিজাইন করছেন। এটা কি কি পায়া দিচ্ছেন ভাই এগুলো?
এটা Victoria model, half Victoria, 2 2 1, দুইটা সাইড টেবিল আছে, একটা বড় টেবিল আছে,
ভাই Victoria model বলে না? wow, হ্যাঁ হ্যাঁ, পুরোটাই একদম 100% সেগুন।
100% সেগুন।
ওকে, তাহলে হ্যাঁ বলেন।
প্রয়োজনে আরেকটা কথা বলবো ভাই, প্রয়োজনে যদি কেউ আমার প্রতি আস্থা এবং বিশ্বাস না থাকে, সে যদি একটা কাঠমিস্ত্রি দেখায়ও নেয় আমার জন্য ভালো, আর আমি তাতে অনেক খুশি হবো।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই। হ্যাঁ
এবং কেউ যদি বলে যে ভাই আমি কাঠমিস্ত্রি পাঠাইতেছি, যে সে যদি যেই কটা প্রোডাক্ট নিবে তার জন্য আমি 500 টাকা করে কম রাখবো যদি কাঠমিস্ত্রি নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ,
আর যদি না নিয়ে আসে তাহলে আমি আগের দামটাই রাখবো।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো এই যে এটা তাহলে কত টাকা হলে দিবেন আমাদেরকে?
এটা একদম ফিক্সড 35,000 টাকা, বার্নিশ করে দেবো
35,000 টাকা। মানে আর এই যে এই ডিজাইনটা ভিউয়ার্স দেখাচ্ছি, এটাও কিন্তু সেম হচ্ছে 35,000 টাকাতেই রাখবে ভাইয়া।
35,000 টাকায় 2 2 1।
এই যে 2 2 1, আমি একটু আপনাদেরকে দেখাই সাইডের ডিজাইনটা। এই যে দেখুন কত সুন্দর। আর ভাইয়া সবগুলো কিন্তু ফাইবার কিন্তু আসলে দেখলে ভিউয়ার্সরা আপনারা বুঝবেন যে এগুলো কিন্তু আসলেই 100% অরিজিনাল সেগুন কাঠ এবং অনেক ভালো মানের কাঠ। ওকে, তারপর ভাইয়া?
জি, তারপরে আমি কিছু সেমি খাট দেখাবো।
আচ্ছা, সেমি বক্স খাট।
অনেকে তো ফুল বক্স নিতে পারে না, তাদের টাকার একটু সমস্যা, সেমি খাট বাসায় জায়গা কম, তাদের জন্য সেমি খাট রাখছি, অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, এই যেগুলো সব সেমি বক্স খাট।
জি, সব সেমি বক্স, 6 ফিট বাই 7 ফিট।
হুম, হ্যাঁ হুম,
এই খাটটা নিতে পারবেন। এটা হলো সেগুন কাঠের, এগুলো প্রত্যেকটার বিছানা গর্জন, হাইচা সেগুন, মাঝখানের গোড়া গর্জন, এগুলো প্রত্যেকটা সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ, গর্জন হবে। হ্যাঁ,
এই খাটটা নিতে পারবেন 27,000 টাকা।
27,000 টাকা। ওকে, same design করা।
এটা হলো front side leg side same design.
ওকে, তারপর
আরেকটা খাট দেখাবো, এটার নাম হচ্ছে পাখি খাট।
পাখি খাট।
এটা নকশাটা দেখান, অনেক ক্যাটালগের তৈরি, এবং ফাইবারগুলি দেখাই দেন।
ও ভাই, এই যে দেখুন ফাইবারগুলো একদম কিভাবে মানে ভিউয়ার্স অসাধারণ। আচ্ছা, তো এটা কত ভাই রাখবেন?
এটা রাখবো আপনার থেকে 26,000 টাকা, বা লেগ সাইডটা সোজা সোজা, হ্যাঁ, হ্যান্ড সাইডটা কাজ করা, লেগ সাইডটা সোজা।
হ্যাঁ, আচ্ছা, লেগ সাইডটা কিন্তু সোজা থাকবে। ওকে, বাহ, হ্যাঁ, আচ্ছা, তারপর
আরেকটা খাট দেখাবো, এটার নাম হচ্ছে কলস খাট।
এই যেটা, হ্যাঁ হ্যাঁ, হুম, না ভাই, হ্যাঁ ঝামেলা হয়ে যায়।
পায়ের পাখাটা সোজা, কারণ এগুলা পায়ের পাখাটা সোজাই ভালো, কারণ ওই যে অনেকে উঠতে ব্যথা পায়, হ্যাঁ ঝামেলা হয়ে যায়।
এই যে
এটা হচ্ছে একটা কলসের উপরে পুরোটা খোদাই করা।
এটা কিন্তু অনেক গভীর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে।
হ্যাঁ, এটা কিন্তু 2.5 ইঞ্চি, একটা কাঠটা 2.5 ইঞ্চি।
হ্যাঁ, এইটা কিন্তু অনেক, হ্যাঁ, আচ্ছা,
খাটটা নিতে পারেন, এটাও নিতে পারবেন 26,000 টাকা।
এটা 26,000 টাকা মাত্র।
যদি এটা কিন্তু শুধু আপনি কষ্ট করে আসছেন, জি চ্যানেলের জন্য দিয়ে দিচ্ছি
হ্যাঁ, আচ্ছা, আমাদের চ্যানেলের জন্য ভিউয়ার্স, মানে আমাদের চ্যানেল থেকে স্ক্রিনশট যারা দিবেন তাদের জন্য কিন্তু এত দাম কম রাখতেছে।
ইনশাল্লাহ এই রেটটা।
ওকে, হ্যাঁ, বার্নিশ টার্নিশ সব সহ।
এটা বার্নিশও করে দিব 26,000 টাকা।
ওকে, তারপর
আরেকটা সিম্পলের ভিতরে খাট আছে, এই খাটটা দেখতে পারেন।
হ্যাঁ, এই যে ভিউয়ার্স, আমরা আসলে দেখে ভাইয়ের এখানে এত আসলে খাট যে আপনারা কিন্তু মানে দেখাইতেই আপনাদেরকে দেখেন কি পরিমাণ কষ্ট হইতেছে।
এদিকে এসে পড়েন না, মাঝখানে আসেন।
এই যে দেখুন, হ্যাঁ
এই একটা সুন্দর সিম্পল, অনেকে বলে ভাই আমি একটু সিম্পলের ভিতরে খাট চাচ্ছি, তখন এই খাটটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে আমি এই সাইড থেকে দেখাই। তো এই যে এই সিম্পল খাটটার কত টাকা রাখবেন?
এই খাটটা যদি কেউ নেয়, এটা 23,000 টাকা রাখবো, বার্নিশ করে দেবো।
বার্নিশ করে দিবেন।
এটা হচ্ছে মাথার পাখা, এটা হচ্ছে পায়ের পাখা।
ওকে, এই যে দেখুন, ওয়াও,
আরেকটা খাট আছে, এটার নাম হচ্ছে পাতা খাট বলি।
পাতা খাট।
হ্যাঁ, এটা হচ্ছে লেগ সাইডটা সোজা, ফ্রন্ট সাইডটা হচ্ছে এই যে একটু প্যাচের মধ্যে পাতা, কচু পাতার মতো যে ডিজাইনটা, খুব সুন্দর একটা।
হ্যাঁ, এই যে ওরে ভাই ডিজাইনটা দেখুন, অসাধারণ ডিজাইন। হ্যাঁ
গাড়িটাও 3 ইঞ্চি আছে, এটাও সেমি বক্স, এটা নিলে 27,000 টাকা, 27,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা 27,000 টাকা পড়বে। ওকে, তারপর আরো আছে।
আরেকটা একটু নকশা, অনেকে বলে ভাই একটু বেশি নকশা চাই, তাহলে এই খাটটা মালা খাট, এটা কিন্তু আস্তে একটা টপ।
হুম হুম ও ভাই সেই, হ্যাঁ
এই একটা মালা খাট আছে, এটাও আপনার 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, খুব সুন্দর একটা খাট, এটাও 27,000 টাকা, 27,000।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু 27,000 টাকা হলে পাবেন। ওকে,
আর অনেকে 3 পার্টের আলমারি খুঁজেন, এটা ওই যে ওই বেডরুমের সাথে, ওই যে আমি প্রথম দেখাইছি এই গম্বুজের সাথে তিনটা, আপনি ইয়াটা দেখান, পাল্লার কাজগুলো অনেক সুন্দর,
এই যে হ্যাঁ আমি যে বলছিলাম, হুম হুম, ওই যে ওই পাশে যেটা দেখাইছিলাম, এই যে ডিজাইনটা দেখেন, আমি একটু ভিউয়ার্স আপনাদেরকে ডিজাইনটা দেখাচ্ছি, মানে পুরো ডিজাইনটা কিন্তু অসাধারণ। আর এই কাজগুলো যা করছেন ভাই, নিখুঁত কাজ, নিখুঁত, হ্যাঁ হাতে করা।
নিখুঁত, সব হাতে।
তাহলে ভাবুন ভাইয়া, আপনাদের এখানে তাহলে অনেক দক্ষ কারিগর, দক্ষ কারিগর দিয়ে তৈরি করা হয় এগুলা।
জি জি জি।
দেখেন ভিউয়ার্স এই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম হ্যাঁ
এটা হচ্ছে বাইরে সেগুন কাঠ, ভিতরে গামারি, ভিতরে গামারি কাঠ। এটা বার্নিশ করে দিব। এটা যদি কেউ সেটের সাথেও নিতে চায় নিতে পারবেন, সিঙ্গেল নিলেও নিতে পারবেন, কোনো আপত্তি নাই।
হ্যাঁ,
এই আলমারিটা ফিক্সড রেট 42,000, 42,000 টাকা।
কত পড়বে? 42,000 টাকা পড়বে। ওকে, তো 42,000 টাকা পড়বে ভিউয়ার্স। আরো আছে কিছু হচ্ছে ভাইয়াদের এখানে হচ্ছে ফার্নিচার, সেগুলো চলেন দেখে আসি। হ্যাঁ ভাইয়া, তার এই পাশে কি কি রাখছেন ভাই?
এই পাশে নর্মাল সুকেজ আছে, অনেকে গ্লাস আলা নিতে চায় না, হ্যাঁ, তাদের জন্য এই মডেলগুলা।
নর্মাল শোকেস আছে। হ্যাঁ এই যে এটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে ভাই।
এটা গোলাপের উপরে খুব সুন্দর একটা সুকেস।
হ্যাঁ হুম
এটা হচ্ছে গিয়ে আপনার 4 পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার, দুইটা বক্স, তিনটা ডয়ার দুইটা বক্স।
হুম হুম, এই যে হ্যাঁ, এখানে ড্রয়ার বক্স আছে। হুম
এই সুকেসটা কেউ নিতে চাইলে এটা নিতে পারবেন, এটা বার্নিশ করে দিব।
হ্যাঁ, 28,000 টাকা পড়বে।
এটা হচ্ছে 28,000 টাকা, 28,000 টাকা ফিক্স।
ওকে বাহ। আচ্ছা তারপর এই যে ওয়াও,
এখানে একটা ডাইনিং টেবিল আছে, 6টা চেয়ার সহ, কেউ যদি ওইটা না নেন এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে পিতলের কাজ করা আছে।
6টা এবং পিতলের কাজ করা আছে প্রত্যেকটা চেয়ার।
হ্যাঁ জি,
এই 6টা চেয়ার সহ এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন 35,000 টাকা ফিক্সড, বার্নিশ করে দিব।
35,000 টাকা হলে পাবেন। ওকে জি, তারপর ভাইয়া এই যে দেখুন,
এই একটা সুকেজ আছে, অনেকে একটু ভালো গেটআপের সুকেস চায়, যে এই সুকেসটা নিতে পারবেন।
হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে, এটা জুম করে দেখাই। হ্যাঁ হ্যাঁ,
এটা ভিতরে লাইট আছে, এটা এক পার্ট, ওইটা এক পার্ট, মাঝখানেরটা এক পার্ট।
আচ্ছা আচ্ছা, বাহ,
এই সুকেসটা নিতে পারবেন, এটা হচ্ছে গিয়ে 45,000 টাকা।
45,000 টাকা এত সুন্দর চোখে ভাই। ইয়া আছে নিচে তো দেখি ড্রয়ারও আছে।
হ্যাঁ, এটা ডয়ার আছে, বক্স আছে।
ও হ্যাঁ, অনেক দাম হবে, আমি সেটাই তো ভাবলাম।
এটা মার্কেটে কিন্তু অনেক দাম, প্রায় 80 দাম, 80।
আচ্ছা, তবে এগুলো বিক্রি করেন, কর্নারও করেন নাকি?
কর্নার 16,000 টাকা। এটা এক পিস আছে, এই জন্য দেখাইলাম না।
কর্নার। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চান এক পিস তাও নিতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, এটা বার্মাটিক সেগুন কাঠের খাট আছে, সিম্পলের মধ্যে, এটা কাঠ ভালো অনেক।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে বার্মাটিক সেগুন মানে তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন যে এটা হচ্ছে হ্যাঁ সবথেকে দামি কাঠ।
হ্যাঁ, সিম্পল, সবচেয়ে দামি কাঠ।
ওকে, 30,000 টাকা ভাই, এটা যা কি বলবো, এটা যা শক্তপোক্ত করে বানাইছেন ভিউয়ার্স।
এই খাটটা 30,000 টাকা। এটার বিছানা 1 ইঞ্চি মোটা।
এই যে ফাইবারগুলো দেখুন, তার মানে বার্মাটিক সেগুন কাঠও যদি চান ভাইয়ের কাছে কিন্তু পাবেন। এই যে এই ডিজাইনটা, এটা কত বলছেন?
জি, এটার মধ্যে 3টা ডিজাইন আছে, আমি কেউ ছবি চাইলে আমি দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30,000 টাকা।
এটা একদম 30।
ওকে, আচ্ছা, এই যে ভালোবাসায় ভরপুর খাট, হ্যাঁ
এই একটা লাভ খাট আছে ফুল বক্স, হ্যাঁ, এটা নিতে পারবেন 35,000 টাকা।
এটা 35,000 টাকা। ওকে, তারপর এই যে একটা জনপ্রিয় না?
জি, এই একটা আমাদের খুব জনপ্রিয় একটা সুকেস। হ্যাঁ, এই সুকেসটা অনেকে প্রবাসীরা নেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে আমি একটু নিচেরটা দেখাই, এই দেখুন,
আপনি যদি ওই সাইডটা একটু নিচের গেটআপটা দেখান, এটা খুব সুন্দর লতা কাজ করা, এটা লতা সুকেস বলি।
ওয়াও, হ্যাঁ
প্রত্যেকটা পাল্লায় কাজ করা, 4টা পাল্লা, নিচে 3টা ডয়ার, দুই পাশে 2টা বক্স।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার সাথে ওই যে bedroom set আছে, তো গ্লাসের সুকেস না নিলে এটা নিতে পারবেন।
bedroom set আছে, এটা নিতে পারবেন। ওকে,
হ্যাঁ, এই সুকেসটা 28,000 টাকা এবং বার্নিশ ফ্রি।
28,000 টাকা হলে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন। ওকে, তো ভিউয়ার্স এই যে ভাইয়ার কিন্তু এই পুরো শোরুমটার পাশেই কিন্তু এই যে পাশে আরেকটা শোরুম আছে, তো ওইটাও চলেন দেখে আসি। তো ভাইয়া এইখানে আমি দেখতেছি যে আপনি মানে একটা পুরো বেডরুম প্যাকেজ রাখছেন নাকি, এইরকম একটা অবস্থা।
জি জি
আমি ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন কিন্তু এইখানে কিন্তু সেগুন কাঠের আপনি কালারটা বুঝতেছেন না, কারণ এগুলো কিন্তু লেকার পলিশ করা নাকি ভাই, মানে রেডি মাল, একদম রেডি করা।
জি জি, রেডি মাল।
তো এখানে আমরা দেখি ভাই কি কি আছে।
এখানে আমি একটু বলে নিই, এই মালটা হচ্ছে ভালো প্রোডাক্টের মাল।
হ্যাঁ
এটা আপনি কয়েকটা দোকানে পাবেন, ঢাকা নাজিমুদ্দিন রোড, মিরপুর, পান্থপথ।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই মালটা হচ্ছে আমিও আনি, যারা নিজেদের বাড়ি করেন আর টাইলস করা বা একটু কষ্ট করে বাড়ি করলেন, তারা এই মালটা অনেক খুঁজতেছেন।
হুম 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 হ্যাঁ,
ওদের ওইখানে গেলে বিশাল শোরুম, দামও বেশি, আর আমার নিজের বাড়ি নিজে,
দাম বেশি। আর ভাইয়া তো এই যে একদম বললামই যে ভাইয়া একদম নিজের বাড়িতেই হচ্ছে শোরুম।
এই জন্য আমি দামটা অনেকটা একটু অনেক কমায় রাখি, আমার সীমিত লাভ হলে আমি দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বেডরুম প্যাকেজটা যারাই না উপকৃত হবেন।
হ্যাঁ।
এটার সঙ্গে প্রথমে বলি, এটা প্রথমে একটা খাট আছে 6 ফিট বাই 7 ফিট,
আচ্ছা কি কি আছে ভাই এটার সাথে? আচ্ছা খাট আছে। আচ্ছা এই যে একটা খাট আছে, প্রথমে খাটটা দেখে নিই।
টোটাল কাঠ, টোটাল কাঠ।
এই যে ওরে ভাই দেখুন একদম কিন্তু, আর ডিজাইনটা করছে যে দেখুন ভিউয়ার্স, কালারগুলো কিন্তু অসাধারণ।
জি, এটা পায়ের পাখা, এটা মাথার পাখা।
হ্যাঁ হ্যাঁ খাট আছে একটা, তারপর একটা ওয়ার্ডরোব আছে এই যে, ও ভাই অসাধারণ, খুবই সুন্দর লাগতেছে।
এই একটা খাট আছে, একটা ওয়ার্ডরোব আছে 4 ফিট বাই 5 ফিট। জি,
আর এখনো কিন্তু ফাইবারগুলো দেখা যাচ্ছে ভাইয়া।
এবং হাতলগুলো দেখাই দিই, দাম,
ভাই হাতলগুলো কিন্তু একদম দামি হাতল দিয়েছেন আপনি, এই যে তালাও কিন্তু ভালো দিয়েছে ভাইয়া।
তালাগুলিও ভালো।
তো এখানে কিন্তু কয়টা ভাই, তিনটা।
একটা খাট, একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল আছে।
হ্যাঁ এই যে একটা ড্রেসিং টেবিল আছে,
ড্রেসিং টেবিলটা দেখেন, একটা টুল আছে বসার।
এই যে ড্রেসিং টেবিলের সাথে একটা টুলও কিন্তু পাবেন ভিউয়ার্স।
হ্যাঁ, ড্রেসিং টেবিলটা 3.5 ফিট বাই 6 ফিট।
এই যে দেখুন, ওয়াও, আচ্ছা অনেক সুন্দর, মানে গোল্ডেন কালারটা দেওয়ার কারণে আরো ফুটছে ভাইয়া।
জি, আর এই একটা আলমারি আছে 3।
তারপর বিশাল ভাই, তিন পার্টের একটা বিশাল আলমারি।
জি, প্রত্যেকটা ফাইবারগুলি চেয়ে সেগুন কাঠের।
এই যে এখনো দেখুন, এখনো দেখুন এই ফাইবারগুলো, তাহলে বুঝবেন।
এই যে এখানেও দেখাইতে পারেন প্রত্যেকটা কাঠ।
এই যে সাইডেও কিন্তু দেখতে পারেন। ওয়াও ভাই রে ভাই, তার মানে ভিউয়ার্স এখানে এই ভাই এই বেডরুম সেটটাতে একটা হচ্ছে খাট থাকছে, এত অসাধারণ একটা খাট। তারপর হচ্ছে এখানে একটা ওয়ার্ড্রোব, একটা হচ্ছে ড্রেসিং টেবিল, একটা হচ্ছে আলমারি।
আলমারি 3 পার্ট।
তো এই পুরো প্যাকেজের দাম দিবেন তো একবারই?
জি, এই পুরো প্যাকেজের দামটা কেউ যদি আলাদা আলাদা নেয় সেক্ষেত্রে মনে হয় তার ঠক হবে, আর যদি একসাথে নেয়, যে কষ্ট করে একটা বাড়ি করলেন, ফার্নিচার, এগুলো কিন্তু প্রত্যেকটা 30 বছরের গ্যারান্টি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠকা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, 30 বছরের গ্যারান্টি।
এবং সেগুন কাঠ চিটাংটি প্রয়োজনে কাঠ মিস্ত্রি নিয়ে এসে দেখাই নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তো কত পড়ে ভাই?
এই চারটা যদি কেউ নেয় কোনো দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যেহেতু আসছেন, আপনার উসিলা এটা ফিক্সড রেট 1,75,000 টাকা।
কত ভাই? 1,75,000-এ এই একটা দুইটা তিনটা চারটা আইটেম, তারপর টুলও আছে কিন্তু ভিউয়ার্স।
চারটা,
তো এই পুরো চারটা আইটেম মিলে পাচ্ছেন হচ্ছে 1,75,000 টাকা।
জি, 1,75,000 টাকা।
ওকে, তারপরেও যদি ভিউয়ার্স কেউ যদি এই ডিজাইনের মধ্যে যদি কেউ আলাদা করে নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, তখন দামটা একটু বেশি পড়তে পারে।
জি
ওকে, তারপর ভাইয়া
হ্যাঁ, এই বেডরুমের সেটে কেউ যদি বলেন যে স্যার আমি একটা সোফা নিব, হ্যাঁ এই একটা সোফা আছে, এটার নাম হচ্ছে ঝাড় সোফা, এটা সোজা হাতা।
হ্যাঁ সোফা নেবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে 2 2 1 2 1 2।
এই যে 2 2 1।
এটার সঙ্গে একটা সাইড টেবিল আছে, এটা সেন্টার টেবিল।
আচ্ছা আচ্ছা, এই যে সাইড টেবিলও আছে।
আচ্ছা, হ্যাঁ, 38,000 টাকা।
এটা নিলে সোফা একই দাম, যেটাই নেন সোফা 38,000 টাকা।
ওকে
আরেকটা সোফা আছে, এটা এই মডেলটা অনেক সুন্দর একটা মডেল, প্রত্যেকটা পিতলের কাজ করা আছে।
ভাই, এই মডেলটা সুন্দর লাগছে, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই যে
এগুলো মার্কেটে 55,000 টাকা, এগুলো ফিক্স যেটা নেবেন 38,000 টাকা, 38,000, 2 2 1।
এইগুলো কত রাখছেন আপনি? সবগুলাই? সবগুলো 38। এই যে এটা কিন্তু 38,000 টাকা ভিউয়ার্স, 2 2 1।
জি, এটার সেন্টার টেবিলটা হচ্ছে এটা, এটা সেটের সাথে মিলানো।
ওয়াও, এই যে মানে টেবিল সহ কিন্তু এগুলো দাম বলতেছেন ভাই।
হ্যাঁ, এই যে গ্লাস আছে 5 mm,
এই যে এই 5 মিলি গ্লাসগুলো কিন্তু পেয়ে যাবেন একদম।
হ্যাঁ, প্রত্যেকটা টি টেবিলের গ্লাস।
ওকে, কি ভাই পিস্তল সোফা?
আর এই একটা পিস্তল সোফা আছে, পিস্তল সোফা, প্রত্যেকটা পিতলের কাজ করা।
ভাই যে ভাই এই যে দেখেন, ওয়াও অসাধারণ, এই যে কত সুন্দর।
জি,
তো এটার কত রাখবেন ভাই দাম?
এটাও 38,000 টাকা, 38,000 পেয়ে যাবেন।
এটাও 38,000 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স আপনারা কিন্তু দেখলেন ভাইয়াদের এই যে এইখানে হচ্ছে এই পুরো শোরুমটাও আমরা ঘুরে দেখালাম, পাশে যে শোরুমটা সেটাও দেখাইলাম। তো সবগুলোই কিন্তু একদমই খুবই কম রাখছে ভাইয়া। তো কিভাবে আপনারা নেবেন সারা Bangladesh থেকে সেটা এবার ভাইয়ার কাছ থেকে শুনবো। তো ভাইয়া সারা Bangladesh এ তো নিতে পারবে?
সারা Bangladesh এ এবং প্রবাসীরা সবাই নিতে পারবেন, যেই কোনো জায়গায় নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো জায়গায় নিতে পারবে। ওকে, তবে আমরা যে নিব কিভাবে নিব একটু নেওয়ার সিস্টেমটা একটু বলে দেন।
জি, আমাদের সিস্টেমটা হচ্ছে ইনশাল্লাহ যারা নিবেন ছবি বা স্ক্রিনশট আমাকে দিবেন যে ভাই এই মালটা আমাকে দেন, ছবি আদান প্রদান করব।
হ্যাঁ, হুম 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 হুম
আর প্রত্যেকটা রেট দেওয়া আছে, ফিক্সড রেট, দামাদামি করবেন না।
হুম হ্যাঁ হ্যাঁ
আর যারা নিবেন তারাই ফোন দিবেন, আর যারা নিবেন না তারা ভিডিও দেখে সন্তুষ্ট থাকবেন, মাইন্ড করবেন না, কারণ আমাদের ব্যস্ততা, এর মাঝে অনেকে ভিডিও দেখে তারপরে জিজ্ঞেস করে।
হ্যাঁ <laughs> আচ্ছা, হ্যাঁ, হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো ইনশাল্লাহ আমাদের সিস্টেমটা হচ্ছে আপনি অ্যাডভান্স করবেন, জেলা থানা গ্রাম ঠিকানা দিবেন বাংলায় লিখে, আমি মেমো করে আপনাকে মতো ছবিটা দিব।
হুম হ্যাঁ হ্যাঁ
ডেলিভারির দিন আপনার লোক আইসা হয়তোবা বাকি টাকা দিয়ে এখান থেকে নিতে পারবে।
হুম
এখানে পিক আপ আছে, ভ্যান আছে।
হ্যাঁ হুম
আর না হলে যদি ইনশাল্লাহ লোক না থাকে তাহলে আমার ইসলামিক ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিবেন, আমার দায়িত্ব ইনশাল্লাহ আপনার বাড়িতে পৌঁছায় দিয়ে দেবো, গাড়ি ভাড়া বাড়ি থেকে দিয়ে দিবেন।
হ্যাঁ পৌঁছে দেবে। ওকে, তো এই হচ্ছে কাহিনী। আর হচ্ছে ভিউয়ার্স আপনারা যদি এই প্রোডাক্টগুলো নেন ভাইয়ের কাছ থেকে, এই ফার্নিচারগুলো নেন, তাহলে সবগুলোতে ভাই কত বছরের গ্যারান্টি পাবে লাস্ট বলে দেন।
এই সেগুন কাঠের যেগুলো 20 বছরের গ্যারান্টি, আর লিকার বানিশের যেটা 30 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 30 বছরের গ্যারান্টি। ওকে, তো ভাইয়া আরেকবার আমরা অ্যাড্রেসটা শুনতে যাচ্ছি আপনার মুখে, তারপর শেষ করব।
যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক কাশেম আলী মসজিদ।
ওকে, তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে কিন্তু এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আর যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভাইয়াকে দিবেন, তাহলে কিন্তু এইরকম কম দামে পেয়ে যাবেন। আর ঈদের আগে যদি অর্ডার কনফার্ম করেন আরও কিন্তু অফার থাকবে। তো ভাইয়া আজকে ভিডিও না বাড়াই, আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।